রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার স্বপ্ন দেখছ, আর এই ভর্তি প্রস্তুতিতে তোমার প্রধান অন্তরায় ইংরেজি। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইংরেজি প্রস্তুতির জন্য কোন কোন টপিকগুলো অগ্রাধিকার দিয়ে পড়বো, মানে একটা সাজেশন ভিডিও চেয়েছো, সেজন্য হাজির হয়েছি তোমাদের মাঝে। এবং আজকে আমি তোমাদেরকে দেখাবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি ইংরেজিতে কোন কোন টপিকগুলো ভালোভাবে পড়বে। যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মানবিকে, মানে হচ্ছে যারা এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, অনেকের কাছে কনফিউজড মনে হতে পারে যে ঢাকা university তে এই ইউনিট মানে হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীরা, এখানে আবার মানবিকের কিভাবে হলো, তাই তো? আচ্ছা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে ভর্তি পরীক্ষা দেয় যারা হচ্ছে মানবিকের শিক্ষার্থী। সো মানবিকের শিক্ষার্থীদের জন্য আমি প্রথমেই অ্যানালাইসিস পার্ট দেখানোর চেষ্টা করেছি। দেখো, তোমাদের যে প্রশ্ন আসে সেখানে সবচেয়ে বেশি ইংরেজিতে প্রশ্ন আসে হচ্ছে grammar পার্ট থেকে। অন্যান্য university তে grammar পার্ট একটু তুলনামূলক কম, মানে রাজশাহী university থেকে তুলনামূলক কম। তোমরা অনেকে grammar এর জাহাজ হয়ে গিয়েছো, তাই না? রুলস পড়তে পড়তে, প্র্যাকটিস করতে পড়তে। তো রাজশাহী university তে grammar থেকে অনেক বেশি প্রশ্ন হয়। সো এইটাই আমি তোমাদেরকে লিখে দিব সবার হট লিস্টে। দেন মেমোরাইজিং পার্ট, আমি একেবারে শুরু থেকে বলে আসছি, তোমরা যারা আমার সাথে admission জার্নি শুরু করেছো, একবারে শুরু থেকে বলেছিলাম যে তুমি যদি university admission এ ভালো করতে চাও বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে একটা বিশ্ববিদ্যালয়ে নিজের সিট নিজের করে আপন করে নিতে চাও, তাহলে হচ্ছে তোমাকে অবশ্যই মেমোরাইজিং পার্ট পড়তে হবে। মেমোরাইজিং পার্ট পারবা না, চান্সও হবে না। সো এই জন্য বলবো, এটা তো আসলে মানে তোমার সাজেশন দেওয়ার কিছু নেই, সব university তে আসবে। কম্প্রিহেনশন অন্যান্য university তে কম আসলেও বা অনেক university তে আসেই না, বিশেষ করে ঢাকা university কিন্তু বিগত কয়েক বছর আসেই না, যেহেতু প্রশ্ন সংখ্যা কম। সো কম্প্রিহেনশনে তোমাদের চারটা, পাঁচটা, ছয়টা, সাতটাও চলে আসে। অ্যান্ড then literature থেকে হালকা পাতলা প্রশ্ন হয়, বেশি না। And then text book, okay, text বুকের বিষয়টা বলবো যে রাজশাহী university র জন্য তোমরা চাইলে, মানে চাইলে কি করতে পারো, স্কিপ করতে পারো, বাট লিটারেচার অংশটা যেহেতু পড়তেছো, আমি মনে করি যে এটা তোমার পড়া হয়ে যাচ্ছে। বাট textbook একবারে ধরে ধরে সবগুলো ইউনিট, সবগুলো লেসন তোমার পড়তে হবে না, জাস্ট ভাষা ভাষা দেখে গেলে হবে। লিটারেচারে তোমরা যে প্রস্তুতি নিচ্ছ সেটা নিলেই হবে। তো চাইলেই তুমি স্কিপ করতে পারো, কারণ তুমি যদি grammar এবং মেমোরাইজিং পার্টে ভালো থাকো তাহলে রাজশাহী university নিয়ে টেনশন নেই। ওকে, আচ্ছা, লিটারেচারটা একটু দেখে গেলেই হবে। সো এই অ্যানালাইসিস পার্টে অনেকে বলে যে ভাই textbook টা পড়বো কিনা রাজশাহী university র জন্য, you can skip, because এখানে অল্প কিছু কোয়েশ্চেন, দুই একটা, বাট এই দুই একটার জন্য আহামরি তোমার একবার ডিপলি পড়তে হয় এরকম না, ভাষা ভাষা কোয়েশ্চেন আসে। সো লিটারেচার পার্ট থেকে আসলে তোমার এটা প্রস্তুতি হয়ে যাবে। অ্যান্ড then আমি যদি বলি যে grammar অংশে তোমার কি পড়া উচিত, হ্যাঁ, grammar অংশে আমি তোমাদেরকে যে টপিকগুলো বলবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। অনেকগুলো ভাই এত টপিক, হ্যাঁ তোমরা grammar এর প্রায় পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এতগুলো টপিক পড়ে ফেলেছো, তাই না? বাট এইখান থেকে আমি তোমাদেরকে বলবো, জাস্ট যদি এই বারোটা টপিক তুমি ভালো করে পড়ো, grammar অংশে নাইনটি ফাইভ পার্সেন্ট তুমি কমন পেয়ে যাবা। সো এই টপিকগুলো কিন্তু তোমরা এখন নতুন করে শুরু করবা না, সবগুলো টপিক কিন্তু তোমরা পড়েছো। এর মধ্যে সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে tense, sequence of tense, subject verb agreement, right form of verb, parts of speech. So এই চারটা টপিকের আমি কিন্তু ফাউন্ডেশন ক্লাস নিয়েছি, তোমাদের ইউটিউবে আছে, এবং তোমরা যেখানে ভর্তি পরীক্ষা দাও না কেন এই চারটা টপিক থেকে অলওয়েজ প্রশ্ন আসে। এরপরে দুইটা ট্রেডমার্ক আছে, সেটা হচ্ছে ভয়েস এবং ন্যারেশন। সো যাই কিছু বলি না কেন তোমাদের এই কয়েকটা টপিক মাস্ট মাস্ট লাগবে। আর এখানে ইউনিক দুইটা টপিকের কথা বলি, মানে হচ্ছে আসে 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 ফ্রেজ অ্যান্ড ক্লজ, দুইটা তিনটা পাঁচটাও চলে আসে, ঠিক আছে? ফ্রেজ অ্যান্ড ক্লজের আইডেন্টিফিকেশন, কোনটা কোন ফ্রেজ কোনটা কোন ক্লজ, এইটা থেকে প্রশ্ন আসবেই। ওকে, আচ্ছা, এরপরে sentence and its transformation, conditional, number, gender, sentence correction, tag question and agreement, এই কয়েকটা টপিক তুমি যদি ভালো করে দেখে যাও নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়ে যাবা। ওকে, আচ্ছা, এবার আসো আমি তোমাদেরকে দেখাতে চাই আমাদের পরবর্তী টপিকগুলো, মেমোরাইজিং পার্ট। মেমোরাইজিং পার্টের কথা তোমরা মানে আমার বলা লাগে না, তোমরা সবাই জানো যে synonym, antonym, phrase, idiom, preposition, one word substitution, analogy, correct spelling, translation, এই কয়েকটা টপিক থেকে তোমাদের প্রশ্ন আসে। ট্রান্সলেশনটা অন্যান্য university তে একটু কম আসলো, আমাদের রাজশাহী university তে ট্রান্সলেশনটা অনেক অনেক বেশি আসে। সো অনেক অনেক বেশি আসে বলতে তুমি বিগত সালের প্রশ্নগুলো মোটামুটি পড়ে যেও, ঠিক আছে? আর প্রেপোজিশন থেকে প্রশ্ন অনেক আসে, শুধু রাজশাহী university না, গুচ্ছ ভর্তি পরীক্ষা যারা দিবা সেখানে তোমার আসবে, চিটাগং university ভর্তি পরীক্ষা দিবা আসবে, যে কোনো university তুমি ভর্তি পরীক্ষা দাও এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই। সো এগুলো তোমরা অলরেডি পড়ে ফেলেছো অনেক জায়গা থেকে, বিশেষ করে আমার স্টুডেন্ট যারা আছো আমার বই থেকে তোমরা পড়েছো। এখন তোমাদের যে কাজটা করতে হবে, বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস, শুধু কি করে যেতে হবে, প্র্যাকটিস করে যেতে হবে, হ্যাঁ। অ্যান্ড আমি যদি তোমাদেরকে আরও দুই চারটা বিষয় নিয়ে কথা বলতে বলি, সেটা হচ্ছে কম্প্রিহেনশন। দেখো কম্প্রিহেনশনটা কি করতে হবে, কম্প্রিহেনশনটা তুমি কমন পাবা এটা কোনোভাবে আশা করবা না। কম্প্রিহেনশনটা আসলে ডিপেন্ড করে তোমার রিডিং স্কিল এবং তুমি কতটুকু অর্থ জানো সেটার উপর ডিপেন্ড করে। ওকে, আচ্ছা, সো কম্প্রিহেনশনের জন্য যে কাজটা করবা, তোমরা যে কোনো বিগত বছরের বই থেকে তোমরা হচ্ছে কম্প্রিহেনশন প্রতিদিন একটা করে অথবা দুই দিন পর পর একটা একটা করে তোমরা প্র্যাকটিস করবা, দেখবা যে এখানে পাঁচটা থাকুক, ছয়টা থাকুক, সাতটা থাকুক, তুমি কিন্তু ফুল মার্কস পেয়ে যেতে পারো যদি তোমার আন্ডারস্ট্যান্ডিং লেভেল ভালো থাকে, যদি তোমার ভোকেব ভালো থাকে, ফাইভ আউট অফ ফাইভ পাওয়া খুবই ইজি। আর লিটারেচারের জন্য তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে মানে textbook যেহেতু স্কিপ করবা, কারণ আমি জানি তোমরা ম্যাক্সিমাম কী করবা, textbook স্কিপ করবা, you can skip. So লিটারেচারের কিছু অংশ মানে হলো প্রসিদ্ধ রাইটার, তাদের হচ্ছে ওয়ার্কস, এই কয়েকটা জিনিস। সো এখানে আমরা অলরেডি তোমরা যারা পেইড ব্যাচের আছো আমরা একটা পিডিএফও দিয়ে দিচ্ছি জাহাঙ্গীরনগরের জন্য, সো সেটা পড়লেই না, এর বাইরে পড়া লাগবেই না। ওকে, সো আশা করি তোমরা মোটামুটি সব কিছু বুঝতে পেরেছো। অ্যান্ড then তোমাদেরকে বলবো, তোমরা যদি নিজে প্রস্তুতি নিতে গিয়ে মানে হিমশিম খাও, তাহলে তোমাদের জন্য আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডেডিকেটেড কোর্স রয়েছে। আমরা চেষ্টা করি, আমরা এক কোর্সে সব কিছু দেওয়ার চেষ্টা করি না, because এক কোর্সে সব দিয়ে দিলে তোমার টার্গেট থাকে না। জাহাঙ্গীরনগর university, তারপর হচ্ছে বিইউপি, রাজশাহী, চিটাগাং, গুচ্ছ, এদের প্রশ্ন প্যাটার্ন কিন্তু আলাদা আলাদা। আমি যদি বলি এক কোর্সে তোমার সব শেষ, তাহলে ভাইয়া আমি মানে এটা বলবো যে তোমার জন্যই আসলে অপকারী। কারণ তুমি রাজশাহী university যখন প্রস্তুতি নিবা, তখন রাজশাহী ইউনিভার্সিটির ওই ধরনের প্রশ্নই তোমার প্র্যাকটিস করতে হবে যেগুলো বিগত বছর এসেছে এবং এই বছর আসার সম্ভাবনা আছে। তো আমরা এই জন্য এই কাজটা করি। তোমরা চাইলে আমাদের আর ইউসিউ ব্যাচ, এই ব্যাচটাতে অলরেডি ক্লাস চলতেছে, আবার নতুন ব্যাচ আসতেছে R U two, only Rajshahi university target করে। তোমরা জানো রাজশাহী university এবার ভর্তি পরীক্ষা একটু লেটে, মানে তুলনামূলক লেটে, এই জন্য আমাদের are you two point ও এটাও তোমরা পেয়ে যাবা। আশা করি তোমরা যারা হচ্ছে যে একা একা প্রস্তুতি নিতে পারছো না, আমাদের উপরে আস্থা রাখবা, because আমরা তোমাদের একবার এ টু জেড সব কিছু ক্লিয়ার করে দিব। সো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবে। তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।